বাংলাদেশের দুই জনপ্রিয় ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান এখন তাদের নিজেদের কর্মফল যেন ভোগ করছেন। আর সেই কর্মফল ভোগ করার দৃশ্যটা এতই করুণ যে হয়তো কোনো ক্রিকেটার পরবর্তীতে আর কখনোই রাজনীতিতে আসতে চাইবেন না, কিংবা যেসব ক্রিকেটার এখন রাজনীতিতে আসার জন্য চিন্তা ভাবনা করেছিলেন তাদের জন্য হয়তো বা মাশরাফি এবং সাকিব আল হাসানের যে ঘটনাটা সেটা হতে পারে উৎকৃষ্ট উদাহরণ তাদের পরবর্তী জীবনে কি হতে পারে সেই বিষয়ে। মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান বাংলাদেশের জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তাদের ক্রিকেটীয় দক্ষতার কারণে। মাশরাফি বিন মর্তুজাকে বলা হতো নড়াইল এক্সপ্রেস এবং বলা হতো বাংলাদেশের পরবর্তী বিসিবি প্রেসিডেন্ট। এই মাশরাফিকে বাংলাদেশের প্রতিটা মানুষ বিসিবি প্রেসিডেন্ট হিসেবে দেখতে চেয়েছিল। অন্যদিকে সাকিব আল হাসানকে তো বলা হতো বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। কিন্তু এবারের এই আন্দোলন যেন সব কিছু উলট পালট করে দিয়েছে। শাসক এবং জালিমের সঙ্গ দেওয়া, শাসক এবং জালিমের সহযোগী হওয়ার কারণে মাশরাফি এবং সাকিব আল হাসানের সম্মানটা আকাশ থেকে এখন মাটিতে এসে পড়েছে। কোটা সংস্কারের দাবিতে যে ছাত্র আন্দোলন হয়েছিল সেটা ক্রমান্বয়ে রূপ নিতে নিতে একসময় সেটা সরকার পতনের আন্দোলনের রূপ নেয় এবং প্রায় দীর্ঘ ১ মাস ৫ দিন ধরে চলে এই আন্দোলন। এখানে অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, যারা কেউ ছিল দিনমজুর, কেউ ছিল রিক্সা চালক, কেউ হয়তোবা কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তা ছিলেন, কর্মচারী ছিলেন, আর অধিকাংশ ছাত্র মানুষ তো ছিলই। এসবের মধ্যে কিছু পুলিশও নিহত হয়েছে। আর এই যে মারাত্মক ঘটনাটা ঘটেছে বাংলাদেশে দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে, সেই পুরো ঘটনাটার মধ্যেই চুপ ছিলেন মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান, কারণ তারা উভয় ছিলেন আওয়ামী লীগের এমপি এবং যে আওয়ামী লীগের বিরুদ্ধে মূলত আন্দোলনটা ছিল গণমানুষের। আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে যৌক্তিক এই আন্দোলনকেও নৈতিকভাবেও সমর্থন করেনি মাশরাফি এবং সাকিব আল হাসানরা। তারা পুরোটা সময় জুড়ে চুপ ছিলেন। আর এই চুপ থাকার কারণেই ফুঁসে উঠেছে সাধারণ মানুষ, যার প্রমাণ দেখা মিলল শেখ হাসিনার পতনের পরপরই। মাশরাফি বিন মর্তুজার নড়াইলের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে উত্তেজিত জনতা। শেখ হাসিনার পতনের খবর প্রকাশ হওয়ার পরপরই তারা মাশরাফি বিন মর্তুজার বাড়িতে ভাঙচুর চালায়, লুটপাট করে, একই সঙ্গে সেখানে আগুন ধরিয়ে দেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা খবর পেয়েছিল মাশরাফির বাড়িতে আগুন লেগেছে, কিন্তু তারা ভয়ে সেখানে আসেনি, কারণ যদি তারা আসতো তাহলে হয়তোবা জনগণের রোষের মুখে পড়ে তাদেরও ক্ষতি হতে পারত। সেই ভয়ে তারা মাশরাফির বাড়িতে আগুন নেভানোর কাজেই আসেনি। অন্যদিকে সাকিব আল হাসানের বাড়িতে আগুন না লাগালেও সাকিব আল হাসানের পার্টি অফিসে আগুন দিয়েছে ভক্তরা। তবে সাকিব আল হাসানের আরেকটা ভিডিও প্রকাশ হয়েছে, যেটাতে দেখা গেছে সাকিব আল হাসানকেই অপমান করছে কানাডায় প্রবাসীরা। সেখানে গ্লোবাল টি-20 লিগ খেলতে এই মুহূর্তে অবস্থান করছেন সাকিব আল হাসান এবং সেখানে তাকে অপমান করেছে বাংলাদেশের ভক্তরা, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছিল যে দর্শকরা তার উদ্দেশ্য করে বলছে টোকাই সাকিব, শুয়োরের বাচ্চা এবং দালাল সাকিব, বিভিন্ন নামে তাকে আখ্যায়িত করছে। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, এই স্লোগানের এখন যেন কোনো ভিত্তি নেই, বরং এখন দালাল পতন হয়েছে, দালালের সহযোগী পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে এবং সাকিব আল হাসানরা ছিলেন সেই স্বৈরাচারের সহযোগী। এটাই হচ্ছে তাদের এখন পরিচয়। মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসানের এই যে পরিণতি, সেটা হয়তো অদূর ভবিষ্যতে যেসব ক্রিকেটার বা খেলোয়াড়রা রাজনীতিতে প্রবেশ করতে ইচ্ছুক ছিলেন তাদের জন্য একটা বড় ঘটনা হয়ে থাকবে পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে।